মঙ্গলে কলকাতার সামনে হায়দরাবাদ, প্লে অফের ম্যাচ বৃষ্টিতে ভেস্তে গেলে ফাইনালে কারা? গ্রুপ পর্বের তিনটি ম্যাচ বৃষ্টিতে ভেস্তে গিয়েছে। যদি প্লে অফের তিনটি ম্যাচ বৃষ্টিতে ভেস্তে যায়, তাহলে ফাইনালে উঠবে কোন দুটি দল? আইপিএলের শেষ পর্বে শুরু হয়েছে বৃষ্টি। গুজরাট থেকে গুয়াহাটি থেকে হায়দ্রাবাদের গ্রুপ পর্বের তিনটি ম্যাচ বৃষ্টিতে ভেস্তে গিয়েছে। যদি প্লে অফের তিনটি ম্যাচও ভেস্তে যায়, তাহলে ফাইনালে উঠবে কোন দুটি দল? প্লে অফে উঠেছে Kolkata Knight Riders, Sunrisers Hyderabad, Rajasthan Royals এবং রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। মঙ্গলবার প্রথম কোয়ালিফায়ার খেলতে নামবে কলকাতা ও হায়দ্রাবাদ। খেলা হবে আহমেদাবাদে। বুধবার আহমেদাবাদে এলিমিনেটরের মুখোমুখি রাজস্থান এবং বেঙ্গালুরু। প্লে অফের তিনটি ম্যাচে কোনো রিজার্ভ দিনই নেই, অর্থাৎ অন্যান্য ম্যাচের মধ্যে নির্ধারিত সময়ে খেলা শেষ করতে হবে, নইলে ম্যাচ ভেস্তে যাবে। কয়েকদিন আগে হায়দ্রাবাদে কলকাতা গুজরাট ম্যাচ বৃষ্টিতে ভেস্তে গিয়েছে। প্রশ্ন উঠেছে সেখানকার জল নিকাশি ব্যবস্থা নিয়ে। এমনকি বৃষ্টির সময় পিচও তার চারপাশ বাদে বাকি মাঠ ঢাকার কোনো বন্দোবস্ত নেই 800 কোটি টাকা নরেন্দ্র মোদী স্টেডিয়ামে, ফলে জল শুকাতে অনেক বেশি সময় লাগে। যদি মঙ্গল ও বুধবার বৃষ্টিতে খেলা ভেস্তে যায়, তাহলে সুবিধার পয়েন্ট তালিকায় উপরে শেষ করা দলের। শীর্ষে শেষ করেছে কলকাতা, তাই কলকাতা হায়দ্রাবাদ ম্যাচ ভেস্তে গেলে কলকাতাকে জয়ী ঘোষণা করা হবে। অন্যদিকে রাজস্থান এবং বেঙ্গালুরু ম্যাচ ভেস্তে গেলে পয়েন্ট তালিকার উপরে থাকা রাজস্থানকে জয়ী বলে ঘোষণা করা হবে। সেক্ষেত্রে না হেরে আইপিএল থেকে বিদায় নেবে Virat Kohli র ব্যাঙ্গালোর। আইপিএলের নিয়ম অনুযায়ী প্রথম কোয়ালিফায়ার পরাজিত দলের বিরুদ্ধে খেলতে হয় এলিমিনেটরের জয়ী দলকে। অর্থাৎ যদি এই নিয়ম বৃষ্টিতে খেলা ভেস্তে যায়, তাহলে দ্বিতীয় কোয়ালিফায়ারের মুখোমুখি হবে হায়দ্রাবাদ ও রাজস্থান। শুক্রবার চেন্নাইয়ের মাঠে সেই খেলা হবে। দক্ষিণের রাজ্যগুলিতে বৃষ্টি হচ্ছে, বর্ষা ঢুকেছে দেশে, তাই যদি চেন্নাই বৃষ্টিতে ম্যাচ ভেস্তে যায়, সেক্ষেত্রে পয়েন্ট তালিকার উপরে থাকা হায়দ্রাবাদ ফাইনালে উঠবে, বাদ যাবে রাজস্থান। অর্থাৎ বৃষ্টিতে প্লে অফের তিনটি ম্যাচ ভেস্তে গেলে পয়েন্ট তালিকার শীর্ষে থাকা দুই দল কলকাতা ও হায়দ্রাবাদ ফাইনাল খেলবে। রবিবার চেন্নাইয়ের মাঠেই হবে সেই ফাইনাল। সেই দিনও বৃষ্টি হতে পারে, তবে ফাইনালের জন্য রিজার্ভ দিন থাকায় পুরো খেলা ভেস্তে যাওয়ার সম্ভাবনা কম।